কাঁচাছোলা দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি হয়। আমি ফার্স্ট টাইম এই রেসিপিটা বানিয়েছিলাম। আপনারা বাড়িতে কিভাবে এই রেসিপিটা বানাবেন সেটাই আজকে আমি করে দেখাবো। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। এই কাঁচা ছোলার রেসিপিটা বানানোর জন্য আমি 150 গ্রাম কাঁচা ছোলা নিয়েছি। এটা 8 থেকে 10 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবেন। 8 ঘন্টা পরে দেখুন কাঁচা ছোলাগুলো কত সুন্দর ফুলে গেছে। এবার একটা ফাইন পেস্ট করার জন্য মিক্সিতে ছোলাগুলো নিয়ে নেবেন। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। তার সঙ্গে নিয়ে নেবেন কিছুটা ধনে পাতা আর 10টা রসুন, ঝালের জন্য কাঁচা লঙ্কা 4-5টা এবং 5 গ্রাম আদা। তার সঙ্গে স্বাদ মতন লবণ দিয়ে দেবেন এবং 1 চা চামচ হলুদ দিয়ে দেবেন। এবার এটা একটা পেস্ট বানিয়ে নেবেন। এইরকম পেস্টটা হবে, বেশি ঘনও দেবেন না, মাঝে যদি একটু জল লাগে জল দিয়ে পেস্টটা সুন্দর করে বানিয়ে নেবেন। কাঁচা ছোলার বাটাটা কিন্তু স্টিম করে নেবেন। তার জন্য একটা প্লেটে তেল লাগিয়ে কাঁচা ছোলার বাটাগুলো সুন্দরভাবে সাজিয়ে নেবেন। তারপর একটা পাত্রে জল ফোটাতে দিয়ে দেবেন এবং একটা স্ট্যান্ড বসিয়ে সেটা স্টিম করতে বসিয়ে দেবেন। আপনাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে তাহলে একটা বাটির উপর সেটা বসিয়ে দেবেন। এবার একটা ঢাকনা লাগিয়ে সেই ঢাকনার মুখটা বন্ধ করে দেবেন এবং 15 থেকে 20 মিনিট এটা ভালোভাবে স্টিম করে নেবেন। এবার গ্রেভি তৈরি করার জন্য 3টে মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়ে নেবেন, তার সঙ্গে একটা টমেটো এবং 3-4টে কাশ্মীরি লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবেন এবং পেঁয়াজেরও একটা পেস্ট বানিয়ে নেবেন। স্টিম হয়ে যাওয়ার পর আপনারা একটু দেখে নেবেন এটা স্টিম হয়ে গেছে কিনা। যদি হয়ে গেছে তাহলে এটা ঠান্ডা করতে রেখে দেবেন। এবার একটা মশলা তৈরি করার জন্য আমরা শুকনো খোলায় ভেজে নেব। তার জন্য হাফ চা চামচ গোলমরিচ, একটা দালচিনি, 3টে এলাচ, হাফ চা চামচ ধনে বিচা, হাফ চা চামচ জিরা এবং 3টে শুকনো লঙ্কা ভেজে নেব। এবার এটা পনির যেমন কাটা হয় সেইভাবে পিস পিস করে কেটে নেবেন। এবার এগুলো ফ্রাই করার জন্য আমি 50 মিলি সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এগুলো এক এক করে ছেড়ে দেব এবং এটা লাল করে ভেজে নেবেন আপনারা। ছোলার ডালের পিসগুলো ভেজে নেওয়ার পর মনে হবে একদম পনিরের মতন দেখতে লাগছে। বেঁচে যাওয়া তেলের মধ্যে আমি 10 মিলি সরষের তেল আরও অ্যাড করেছি। তার সঙ্গে 1 চা চামচ গোটা জিরা, দুটো বড় এলাচ এবং দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এগুলো সব নাড়িয়ে নেওয়ার পরে বেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবেন। পেঁয়াজটা যখন হয়ে আসবে সেই সময় 2 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবেন।
এবার এর মধ্যে স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। তারপর টমেটো আর কাশ্মীরি লঙ্কার পেস্টটা দিয়ে দেবেন। দিয়ে এটা ভালোভাবে 5 থেকে 10 মিনিট মশলাটা কষিয়ে নেবেন। মশলাটা যখন তেল ছাড়া শুরু করবে সেই সময় ভেজে রাখা মশলার গুঁড়োটা দিয়ে দেবেন। দিয়ে আরও 5 থেকে 10 মিনিট এটা ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন। এবার এর মধ্যে 1 চা চামচ চিনি দিয়ে দেবেন এবং স্বাদ মতন লবণ দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা ছোলার বড়াগুলো দিয়ে দেবেন। এবার এটাকে ছোলার বড়া বলাই যেতে পারে, যেহেতু তেলে ভাজাই হয়ে গেছে। এটাকে ভালোভাবে এটা কষিয়ে নেবেন। এবার এর উপর একটু ফ্লেভার আনার জন্য 2 চা চামচ ঘি, হাফ চা চামচ হিং এবং হাফ চা চামচ জিরা এবং হাফ চা চামচ আজওয়ান, এটা ভালো করে গরম করে এই ফ্লেভারটা আনার জন্য তার উপর দিয়ে দেবেন। এবার আপনি যতটা পরিমাণ ঝোল চান ততটা পরিমাণ জল অ্যাড করে দেবেন। দিয়ে এটা 5 থেকে 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেবেন। যখন তরকারিটা ফুটতে থাকবে সেই সময় 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন ফ্লেভারের জন্য এবং কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দেবেন। দিয়ে 5 থেকে 10 মিনিট আবার লো ফ্লেমে এটা ফুটিয়ে নেবেন। তরকারিটা একটু যদি গাঢ় করতে চান তাহলে একটা দুটো ডালের বড়া ভেঙে দেবেন। তরকারিটা হয়ে এলে সেই সময় কস্তুরি মেথি কিছুটা পরিমাণ দিয়ে তরকারিটা নামিয়ে নেবেন। আপনারা সবাই এটা ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে লাগে এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।